হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। আজকে আমি আমার ছাদের ভিডিও শেয়ার করব, অর্থাৎ স্ট্রবেরি গাছটা শেয়ার করব। আমি ছাদের ভিডিও মাঝে মাঝে মধ্যে আর কি শেয়ার করে থাকি। তো আমার মনে হলো মানে স্ট্রবেরি গাছটা খুব সুন্দর লাগছে, কিউট লাগছে দেখে। স্ট্রবেরিগুলো পেকে গেছে, লাল হয়ে গেছে, ওই জন্য আর কি শেয়ার করা হচ্ছে। তো স্ট্রবেরি গাছে সেরকম পরিচর্যা লাগে না, আবার একদমই কম পরিচর্যাতে বেড়ে ওঠে তেমনটাও নয়। যখন লাগানো হয় তখন আর কি ভার্মি কম্পোস্ট, গোবর সার এগুলো একটু বেশি দিতে হয়। স্ট্রবেরি গাছ কিন্তু এটা বেশি পছন্দ করে, মানে নর্মাল মাটির থেকে ওইটা বেশি দিতে হয়, তাহলে প্রচুর পরিমাণে ফলন আসবে। আমার স্ট্রবেরি গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন আছে, ছোট বড় সব রকম। তো কিছু কিছু হারভেস্ট করা হবে দু চার দিনের মধ্যে, কিন্তু কিছু কিছু হারভেস্ট করা হবে। আর এই খড়গুলো দেওয়ার কারণ আছে, যেহেতু জায়গাটা মানে পটটা অনেক বড়, সেহেতু মাটিতে নেমে যাচ্ছে। মাটিতে এটা নেমে গেলে, অর্থাৎ মাটির সঙ্গে টাচ হয়ে গেলে এটা নষ্ট হয়ে যায়। ওই জন্য হয় ছোট পট হলে এই পাশ দিয়ে দিতে হবে। যেহেতু আমার পটটা অনেক বড়, সেহেতু আমি খড় দিয়েছি। এই খড় দিলে মাটির টাচ খাবে না, আর টাচ খেলে কিন্তু স্ট্রবেরি থাকে না, নষ্ট হয়ে যায়। ওই কারণে আর কি এটা দেওয়া। তো আমার স্ট্রবেরিগুলো খুব সুন্দর হয়েছে, সাইজটাও কিন্তু বড় হয়েছে, একদম ছোট নয়। এখনও পরিপক্ক হয়নি, হারভেস্ট করার মতো হয়নি, এখনও কিছুদিন থাকবে। আর এরকম স্ট্রবেরি যদি থাকে বাড়িতে, তাহলে ইফতারের সময় যদি স্ট্রবেরি পেয়েই থাকি, তাহলে তো ইফতারের থালাটা একদম সেজে উঠবে। এমন কিউট কালার। আর সবথেকে বড় কথা, বাড়িতে কোনো কিছু হয়ে থাকলে, অর্থাৎ নিজের লাগানো কোনো কিছু যদি হয়, তাহলে আরও বেশি তৃপ্তি পাওয়া যায়। তো এ ভেতরে আরও পাতা গজাচ্ছে, এখান থেকে আবার ফুল হবে, ফুল হয়ে আবার হবে আর কি। গাছটা সতেজ থাকতে হবে, তবে ফলটা সম্পূর্ণভাবে পাওয়া যাবে। এটা আমার নতুন গাছ আর কি, বেশি দিনের নয়, অনেকগুলোই আছে আর কি হারভেস্ট করার মতো। এইরকম ছোট ছোট আবার সে হচ্ছে প্রচুর হয়ে আছে, প্রচুর হয়ে আছে, ভেতর ভেতরে অনেক আছে, হয়তো বোঝা যাচ্ছে না সবগুলো। আর খড়গুলো দেওয়া হয়েছে, কখনো একটু বেরিয়ে আসছে খড়গুলো, এভাবে অ্যাটাচ করে দেওয়া আছে টবের সঙ্গে। তো এই পটটা কিন্তু আমার ছোট ছিল, তো ছোট থাকলে গাছ না আমার মনে হয় ঠিক মতো বেড়ে উঠতে পারে না। বেড়ে না উঠলে গাছটা সম্পূর্ণভাবে বেড়ে উঠবে, তারপরে ফলটা বেশি পরিমাণে পাওয়া যাবে। ওই জন্য আর কি আমি এই পটটা একটা ছোট পট থেকে বড় পটে করে দিয়েছি, যাতে স্ট্রবেরিটা ভালো হয় আর কি। তো এখন আমি সেরকম স্ট্রবেরি ফুল আসার পরে সেরকম কোনো পরিচর্যা করতে লাগে না। মাঝে সাঝে আর কি নিম অয়েলটা স্প্রে করতে হয়, কারণ এই যে ভেতরে যেই কচি পাতাগুলো বের হয় না, এটা পোকাতে খেয়ে নেয়। এই জন্য নিম নিম তেলটা মাঝে মধ্যে আর কি স্প্রে করতে হবে। তারপরে কোনো কীটনাশক ইউজ করা লাগে না, সেরকম স্ট্রবেরি কিছু লাগে না। কিন্তু ওই মাটি তৈরি করার সময় যখন গাছটা লাগানো হয় তখন কিন্তু মাথায় রাখতে হবে গোবর বেশি পরিমাণে দিতে হবে, তাহলে ফলনটা বেশি ভালো হবে, আবার গাছটাও দীর্ঘদিন ধরে থাকবে, গাছটা নষ্ট হবে না। এগুলো সবগুলো একসঙ্গে হারভেস্ট করার পরে সবাই মিলে একসঙ্গে টেস্ট করা হবে আর কি। সবাই মিলে একসঙ্গে খাওয়াটার মজাই আসলে আলাদা হয়। তো এই পটটা কিন্তু আমি অনেক বড় করেছি যাতে গাছটা ঠিক মতো বেড়ে ওঠে।
এই গাছটাও সুন্দরভাবে বেড়ে উঠেছে, অনেক সুন্দরভাবে বেড়ে উঠেছে। এটা একদম নিখুঁতভাবে বেড়ে উঠছে। অনেক বড় টবে আছে, অনেক বড় টবে আছে এটা। আর কুল গাছটার তো কাটিং করে দেওয়া হয়েছে। কাটিং করে দেওয়ার পরে ফাইনালি লুক এটা। ও এখন আস্তে আস্তে বড় হবে। তো আমার চ্যানেলে আমি কিন্তু ছাদ ভিডিও সেরকম শেয়ার করি না, আমি প্রেগনেন্সির ভিডিও বেশি শেয়ার করে থাকি। তো যেহেতু আমি blog video শেয়ার করে থাকি সেই জন্য আর কি আমি আমার ছাদ সেই জন্য আর কি শেয়ার করলাম। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই তো জামরুল গাছটাতে প্রচুর পরিমাণে ফুল এসেছে, প্রচুর পরিমাণে ফুল এসেছে, ডগায় ডগায় সবগুলোতে ফুল এসেছে। তো এটাতে ফল হলে আমি শেয়ার করব। যেহেতু আমি ছাদ বাগানে ভিডিও শেয়ার করে থাকি না, তো যেই সমস্ত গাছে যখন যেটাতে ফল দেখা দেবে আমি শেয়ার করার চেষ্টা করব। এই তো প্রচুর পরিমাণে কুড়ি এসেছে, জানি না কত কতগুলো টিকবে, তবে কিছু কীটনাশক স্প্রে করলে মনে হয় সবগুলো থেকে যাবে আর কি, নষ্ট হবে না। তো।